আজকের এই ঐশ্বরিক বার্তা আপনার চোখ খুলে দেবে, কারণ আজ ব্রহ্মাণ্ড কিছু খুব বড় প্রকাশ করতে চলেছে। তাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ বার্তা শুনুন, কারণ এই বার্তাটি সরাসরি আপনার আত্মার সঙ্গে কথা বলতে চায়। ঈশ্বর আজ আপনার উপর হাসছেন, কারণ তিনি আপনাকে সেই মাটি দিয়ে গড়েছেন যা প্রতিটি ঝড়ের মধ্যেও হাসতে জানে। আপনি সবকিছু সহ্য করেছেন, তবুও আশা হারাননি। জীবন যখন আপনাকে ফেলেছিল, আপনি কাঁদেননি, আপনি উঠেছিলেন এবং আবার পথ চলা শুরু করেছিলেন। হে প্রিয়, আপনার চোখে সেই সত্যের আলো ঝলমল করছে, যা এই প্রতারণা ও মিথ্যার যুগে খুবই বিরল। আপনার ভেতরে যে অস্থিরতা আছে তা কোনো উদ্বেগ নয়, বরং একটি সংকেত যে আপনার সময় এখন আসতে চলেছে। ধৈর্য ধরুন, কিন্তু সাহস নিয়ে দাঁড়িয়ে থাকুন। যেভাবে আপনি কষ্টের মধ্যেও হাসেন, সেটি তার কাছে সবচেয়ে প্রিয়। মহাবিশ্বের ইচ্ছা যে আপনি এই বার্তাটি একেবারেই শেষ পর্যন্ত শোনেন, কারণ এই শব্দগুলো আপনার হৃদয়কে পবিত্র করে তুলবে। যখন সবাই আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, তখনও আপনি কারো জন্য খারাপ কিছু ভাবেননি। এত কোমলতা, এত ধৈর্য, এটাই তো তাকে আপনার সঙ্গে যুক্ত করে রেখেছে। আপনি সেইজন যিনি নিজের চেয়ে অন্যের যত্ন বেশি নেন। সবাই যখন আপনাকে একা ফেলে গেছে, তখনও আপনি নিজেকে সামলে রেখেছেন। প্রতিশোধের পরিবর্তে ক্ষমা বেছে নিয়েছেন এবং কুনাকেই নিজের ধর্ম বানিয়েছেন। আর আমার প্রিয়, যখন ঈশ্বর আপনাকে দেখেন তিনি হাসেন, যেমন একজন চিত্রশিল্পী নিজের সবচেয়ে সুন্দর ছবিটা দেখে সন্তুষ্ট হয়। যেই মুহূর্তে আপনি সম্পূর্ণ একা ছিলেন, সেই মুহূর্তগুলোতেই আপনার ভিতরে দেবত্বের শিখ জন্মেছে। যখন পৃথিবী আপনাকে উপেক্ষা করেছে, তখন উপরওয়ালা আপনাকে গভীরভাবে লক্ষ্য করেছেন। তিনি দেখেছেন যে কিভাবে আপনি প্রতিটি আঘাতকে সফলতার সিঁড়িতে রূপান্তরিত করেছেন। হ্যাঁ, তিনি জানেন যে আপনি কতটা সহ্য করেছেন। তিনি সেই সব নিঃশব্দ আর্তনাদ শুনেছেন যা কখনো আপনার ঠোঁট থেকে বেরোনি। হে আমার প্রিয় আত্মা, আপনার আত্মার পবিত্রতা তাকে ছুঁয়ে যায়। প্রতিটি সেই দিন যখন আপনি নিজেকে সামলে আবার দাঁড়িয়েছেন, তা তার বিয়ে লেখা আছে। যেদিন আপনি প্রতিশোধের বদলে ক্ষমা দিয়েছিলেন, সেদিন ঈশ্বর আপনার নামের পাশে এক উজ্জ্বল রেখা টেনেছিলেন। যেদিন আপনি কাঁদতে কাঁদতেও অন্যদের হাসিয়েছেন, সেদিন তিনি আপনার হৃদয়কে নিজের উপাসনা বলে মেনে নিয়েছিলেন। পৃথিবী হয়তো আপনাকে উপেক্ষা করেছে, কিন্তু আকাশের এক কোণ সবসময় আপনার জন্য খোলা থেকেছে। আপনি যেমন মানুষ, তেমনরা এই পৃথিবীতে প্রদীপের মতো। নিজেরা জ্বলে, কিন্তু অন্যদের আলো দেয়। মনে রাখবে, যারা নিঃস্বার্থভাবে কাজ করে, ঈশ্বর তাদের কখনো খালি হাতে ফেরান না। আপনার ভিতরে যে করুণা আছে, সেটাই আপনাকে ভিড়ের থেকে আলাদা করে তোলে। প্রতিটি সেই বেদনা যা আপনাকে ভাঙতে চেয়েছিল, এখন সে হলেই আপনার রক্ষাচে পরিণত হয়েছে।
এখন সেই সব ক্ষত থেকে আলো ফেটে বেরোচ্ছে। সেই সব রাত যখন আপনি আকাশের দিকে তাকিয়ে নিঃশব্দে কেঁদেছিলেন, আপনার প্রার্থনাগুলো তখনও উপর পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। যারা আপনার বিরুদ্ধে কথা বলেছিল, সময় তাদের চুপ করিয়ে দিয়েছে। প্রতিবার আপনি পড়ে গেলে আপনার আত্মা আপনাকে উঠিয়েছে। যখন আপনি নিজের সীমা ভেঙে অন্য কারো জন্য কিছু করেছেন, তখনই ঈশ্বর আপনাকে নিজের আরও কাছাকাছি টেনে নিয়েছেন। আপনার সংগ্রাম বৃথা যায়নি, সেটি এখন রূপ নিচ্ছে। শুধু শেষ স্পর্শ দেওয়া বাকি। যেদিন আপনি নিজের সাহস হারিয়েছিলেন, সেই দিনই উপর থেকে এক শক্তি আপনাকে আবার ভরে দিয়েছিল। এই যে বিলম্ব হচ্ছে, এটি কোনো শাস্তি নয়, এটি এক প্রস্তুতি। হে আমার প্রিয়, আপনার জন্য কিছু অসাধারণ লেখা হয়েছে, এমন কিছু যা সাধারণ মানুষ বুঝতেই পারবে না। আপনার প্রতিটি পরাজয় আপনাকে জয়ের আরও কাছে নিয়ে এসেছে। আপনার প্রতিটি অস্ত্র আপনার ভবিষ্যতের ভিত্তি স্থাপন করেছে। যারা আপনাকে নিচু দেখাতে চেয়েছিল, তারা এখন নিজেরাই নিচে পড়ছে। আপনার ভালত্ব এখন সোনার মতো তাপে পুড়ে আরও উজ্জ্বল হয়ে উঠেছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তুমি যে পথে চলছ সে পথটি কঠিন বটে, কিন্তু সেটি সরাসরি সত্যের দিকে নিয়ে যায়। তোমার সিদ্ধান্ত, তোমার সংবেদনশীলতা, তোমার নির্বতা সবই তার পরিকল্পনারই অংশ। সে দেখে যখন তুমি কোনো প্রত্যাশা ছাড়াই কারো সাহায্য করো, তোমার বিশ্বাস প্রতিটি বেদনাকে শান্তিতে রূপান্তরিত করে। আর সেই সময় আর দূরে নয় যখন তোমাকে করা প্রতিটি অপমান সম্মানে বদলে যাবে, প্রতিটি বাধা সুযোগে পরিণত হবে। জীবন তোমাকে ঠিক সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তোমার আলোর সবচেয়ে বেশি প্রয়োজন আছে। আজ যারা তোমাকে বুঝতে পারছে না, কাল তারাই তোমাকে উদাহরণ হিসেবে দেবে। তোমার অস্তিত্বই এই প্রমাণ যে ভালত্ব আজও জীবিত আছে। আর এটা ভেবেই ঈশ্বর মৃদু হাসেন, কারণ তোমার ভেতরে সেই স্ফুলিঙ্গ আছে যা যে কোন অন্ধকারকে আলো রূপ দিতে পারে। প্রতিটি সেই মুহূর্তে যখন তুমি হাল ছাড়নি, আকাশের দরজা আরও একটু খুলে গেছে। তোমার ভেতরে যে আত্মশক্তি আছে তা কোনো বই থেকে শেখা যায় না, কারণ এই আত্মশক্তি ঈশ্বরের দেওয়া এক আশীর্বাদ। আর এখন সেই মুহূর্ত আসছে যার জন্য তোমার আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। সেই মুহূর্ত যখন তোমার প্রতিটি তাপ, প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম তার প্রকৃত অর্থ প্রকাশ করবে। তোমার জীবনের এই নতুন অধ্যায় কোন সাধারণ মানুষের গল্প নয়, বরং সেই আত্মার যাত্রা যাকে নিজে ব্রহ্মাণ্ড তার হাতে গড়ে তুলেছে। দেখো হে প্রিয়, তুমি যে পথে হেঁটেছ সেখানে কোনো চিহ্ন ছিল না, কারণ তোমাকেই নিজের পথ তৈরি করতে হতো। আর এখন সেই পথ যা একসময় অন্ধকারে হারিয়ে গিয়েছিল তা এখন সোনালি আলো ঝলমল উঠছে। যে স্বপ্নগুলো তুমি অস্ত্র দিয়ে বুনেছিলে সেগুলো এখন প্রস্ফুটিত হতে চলেছে।
যে প্রার্থনাগুলো তুমি নির্ভয়ে করেছিলে সেগুলো এখন উত্তর হয়ে ফিরে আসছে। তোমার চারপাশে যে শক্তি ঘুরছে সেটি ইঙ্গিত দিচ্ছে যে ঈশ্বর তোমার ভাগ্যের দরজা খুলে দিয়েছেন। প্রতিটি বেদনা এখন আশীর্বাদে পরিণত হচ্ছে এবং প্রতিটি প্রত্যাখ্যান এখন দিকনির্দেশে রূপ নিচ্ছে। কারণ আত্মা না ভাঙলে সে নিজের আসল শক্তি চিনতে পারে না। আর তুমি আমার প্রিয় এখন সেই চেতনার দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। সেই রাতগুলোতে যখন তোমার হৃদয়ে ভারাক্রান্ত ছিল, যখন তুমি নিজেকে প্রশ্ন করেছিলে, আমি কি সত্যিই যোগ্য? ঠিক সেই রাতগুলোতেই তোমার চারপাশে এক অদৃশ্য আলো ভাসছিল। হ্যাঁ, সেই ঐশ্বরিক শক্তি তোমার ভেতরে বিশ্বাসের শিখা জ্বালাচ্ছিল, আর আজ সেই শিখা সূর্য হয়ে জ্বলে উঠেছে। এখন আর কোনো অন্ধকার তোমাকে আটকাতে পারবে না, কারণ তুমি নিজেই এখন আলো হয়ে গেছ। যারা একসময় তোমাকে দুর্বল বলেছিল তারাই এখন তোমার দৃঢ়তা থেকে অনুপ্রাণিত হবে। যারা তোমার নির্বতাকে পরাজয় ভেবেছিল এখন সেই নির্বতায় তারা ঈশ্বরের বার্তা শুনবে। কারণ যে নির্বতা ঈশ্বরের সঙ্গে যুক্ত হয় সে শব্দে নয়, আভাজ কথা বলে। তোমার ভেতরে যে করুণা আছে সেটি এখন আশীর্বাদের রূপে প্রবাহিত হবে। তোমার কর্ম এখন নতুন জীবনের দিক নির্দেশ করবে। তুমি কারো প্রার্থনার উত্তর হয়ে উঠবে, কারো অন্ধকার পথের প্রদীপ হয়ে তাদের আত্মাকে পথ দেখাবে। এটাই তোমার উদ্দেশ্য, দান করা, ভাগ করে নেওয়া, জাগানো, এবং ব্রহ্মাণ্ড এখন তোমাকে সেই দিকেই এগিয়ে নিয়ে যাচ্ছে। হে আমার প্রিয় আত্মা, যারা তোমাকে বুঝতে পারেনি তারা এখন নিজের ভাগ্যের পথে তোমার আলোয় আলোকিত হতে দেখবে। যারা তোমাকে থামাতে চেয়েছিল তারা নিজেরাই থেমে যাবে, কারণ তোমার ভেতরের কম্পন এখন ঈশ্বরিক হয়ে উঠেছে। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অনুভূতি এখন সেই ব্রহ্মাণ্ড শক্তির সঙ্গে যুক্ত যা অসম্ভব কেউ সম্ভব করে তোলে। হে প্রিয়, এখন তোমার ভয় পাওয়ার কিছু নেই, কারণ তুমি আর সেই আত্মা নও যা তুমি আগে ছিলে। তুমি এখন অভিজ্ঞতা থেকে জন্ম নিয়েছ, আগুনে পুড়ে গড়ে উঠেছ আর ভালোবাসায় পবিত্র হয়েছ। তোমার অন্তরের শান্তি এখন পর্বতের মতো দৃঢ়, আর তোমার হৃদয়ের বিশ্বাসী সৃষ্টির ভারসাম্য রক্ষা করছে। তোমার অস্তিত্ব এখন আর শুধু তোমার নয়, বরং অসংখ্য আত্মার যারা তোমার আলোর মাধ্যমে অনুপ্রেরণা পাবে। সময় এসেছে যখন তুমি তোমার এই ঐশ্বরিক সত্তাকে চিনে নাও। তুমি আর সেই ব্যক্তি নও যে কঠিন পরিস্থিতিকে ভয় পেত, এখন তুমি সেই যার সামনে পরিস্থিতিগুলো মাথা নত করে, কারণ তুমি তোমার ভয়কে জয় করেছ, তোমার অন্ধকারকে আলো রূপান্তর করেছ, আর এখন তোমার আত্মা সম্পূর্ণ মুক্ত। হে প্রিয়, ঈশ্বর তোমাকে তার সৃষ্টির জীবন্ত উদাহরণ হিসেবে গড়েছেন।
যাতে পৃথিবী দেখতে পারে বিশ্বাস কতটা শক্তিশালী হতে পারে। এখন তিনি তোমাকে সেই স্থানে নিয়ে যাচ্ছেন যেখানে তোমার উপস্থিতি পরিবর্তনের কারণ হবে, যেখানে তোমার স্পর্শ ভাঙ্গা হৃদকে আবার জোড়া লাগাবে, যেখানে তোমার কথা হারিয়ে যাওয়া কাউকে দিক নির্দেশ করবে, আর যেখানে তোমার হাসি কারো প্রার্থনার উত্তর হয়ে উঠবে। মনে রেখো, তোমার অস্তিত্ব কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক ঈশ্বরিক পরিকল্পনার অংশ। আর যখন সেই পরিকল্পনা সম্পূর্ণ হবে, তখন পৃথিবী তোমাকে একজন সাধারণ মানুষ হিসেবে নয়, বরং এক জীবন্ত অলৌকিক ঘটনা হিসেবে দেখবে, কারণ তুমি সেই আত্মা যে সবকিছু হারিয়ে ফেলেও নিজেকে হারাওনি, যে ভেঙেছে কিন্তু ছড়িয়ে পড়েনি, যে জ্বলেছে কিন্তু নিভে যায়নি। এখন এই ব্রহ্মাণ্ড তোমাকে ডাকছে, এগিয়ে চলো, তোমার আলো ছড়িয়ে দাও। সময় এসেছে পৃথিবী যেন তোমার ভেতরে লুকানো সেই ঐশ্বরিক রূপকে দেখতে পায়, যা যুগের পর যুগ অপেক্ষায় ছিল। কারণ তোমার মাধ্যমেই এখন ঈশ্বর এই পৃথিবীকে এক নতুন বার্তা দিতে চলেছেন, যে অন্ধকার যত গভীরই হোক না কেন সবসময় এক টুকরো আলো থাকে, আর সেই আলো তুমি নিজেই। আর এখন যখন ব্রহ্মাণ্ড তোমার জন্য তার রহস্যের দ্বার খুলে দিচ্ছে, তোমার জীবনে এক নতুন তরঙ্গ প্রবেশ করতে চলেছে, এমন এক শক্তি যা তোমার অস্তিত্বকে অন্তর থেকে পরিবর্তন করে দেবে। এখন সে তোমাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আত্মা সবসময় যেতে চেয়েছিল। এটা হলো আত্মার সেই স্থান যেখানে তুমি নিজেকে চিনবে, তোমার প্রশ্নগুলোর উত্তর পাবে, তোমার নীরবতা কথা বলবে এবং তোমার বেদনা শোনার মতো দীপ্তি ছড়াবে। শোনো হে প্রিয়, এখন তোমার জীবনের প্রতিটি অধ্যায় এক নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে লেখা হচ্ছে। তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে এক অদৃশ্য শক্তি চলেছে। সে জানে কখন তোমাকে থামাতে হবে আর কখন তোমাকে উঠতে দিতে হবে। যে ঘটনাগুলো তোমার কাছে কাকতালীয় মনে হয় সেগুলো আসলে এক মহান পরিকল্পনার অংশ। কারণ যখন তুমি কেঁদেছিলে মহাবিশ্ব তোমার পাশে ছিল, যখন তুমি ভেঙে পড়েছিলে তখন মহাবিশ্ব তোমার সহায় ছিল, আর যখন তুমি বলেছিলে এখন আর আমার পক্ষে সম্ভব নয়, ঠিক তখনই সে তোমার ভেতরে এক নতুন সত্তাকে জাগিয়ে তুলেছিল, যে আগের চেয়ে বেশি শক্তিশালী, স্থির ও ঈশ্বরী। মনে রাখবে, এই ব্রহ্মাণ্ড কোনো ভুল করে না। যদি কেউ তোমাকে ছেড়ে চলে গেছে তবে তা এজন্যই যে তারা তোমার পথের অংশই ছিল না। যদি কোন দরজা বন্ধ হয়েছে তবে তা এজন্য যে তোমার জন্য নতুন এক দ্বার প্রস্তুত করা হচ্ছিল। তোমার আত্মা যে উচ্চ শক্তির স্তরে পৌঁছাতে চায় তা পুরনো সম্পর্ক, পুরনো ভয় বা পুরনো বেদনায় আটকে থাকতে পারে না। তাই যা কিছু তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তা আসলে তোমাকে মুক্ত করার জন্যই হয়েছে। এখন ভাবো না যে সব শেষ হয়ে গেছে, প্রকৃতপক্ষে এখনই সব শুরু হচ্ছে। হে প্রিয়, তোমার জীবনের এই অধ্যায় পুনর্জন্মের প্রতীক। পুরনো অধ্যায়গুলো শেষ হয়েছে, যাতে তুমি তোমার নতুন রূপে প্রস্ফুটিত হতে পারো। এখন তোমাকে আর কাউকে কিছু প্রমাণ করতে হবে না। এখন শুধু তোমার সত্যকে বাঁচতে হবে, কারণ ঈশ্বর তোমাকে কারো প্রত্যাশা পূরণের জন্য নয়, বরং তার ঈশ্বরিক সৃষ্টিকে প্রকাশ করার জন্য পাঠিয়েছেন। মনে রেখো, যারা একসময় তোমাকে দুর্বল ভেবেছিল, এখন তারাই তোমার সামনে নিজে থেকে মাথা নত করবে। যারা তোমাকে পড়ে যেতে দেখে হাসছিল, এখন তোমাকে উঠতে দেখে কেঁপে উঠবে। কারণ তোমার উত্থান হল ঈশ্বরিক। কোন শক্তি, কোন ষড়যন্ত্র, কোন বাধা তোমার আলোকে আর থামাতে পারবে না। ব্রহ্মাণ্ড এখন তোমার কর্মের ফল ফিরিয়ে দিচ্ছে। তুমি যে সব সৎ কাজ বিনা প্রত্যাশায় করেছিলে, সেগুলো এখন একই শক্তির রূপে তোমার কাছে ফিরে আসছে। তোমার প্রার্থনাগুলো এখন উত্তর হয়ে তোমার জীবনে অবতীর্ণ হচ্ছে। আর চিন্তা নেই, এবার তুমি নির্দ্বিধায় এগিয়ে যেতে পারো, কারণ যে পথগুলো বন্ধ মনে হচ্ছিল, এখন সেগুলো নিজে থেকেই খুলে যাবে। আমার প্রিয় সন্তান, এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য টুডে সাই মেসেজ বাংলা সাবস্ক্রাইব করুন, লাইক করুন।